সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আম্মা আছে আর আমার তিনটা বোন।
তিন বোন আপনারা?
হুম।
আপনি সহ তিনজন।
হুম।
আপনি কত নাম্বার?
আমি সবার বড়।
সবার বড় মুরব্বী। আচ্ছা, কি হয়েছে বাবার? কি হয়েছে?
বাবা মারা গেছে ব্লাড ক্যান্সারে।
ব্লাড ক্যান্সার হয়েছিল। হ্যাঁ। পড়াশোনা করছেন?
হ্যাঁ, করছি অল্প।
কতটুকু? কয় ক্লাস?
তিনটা।
থ্রি পর্যন্ত। তারপরে ওই যে বাবা মারা গেছে ওই সময় না, নাকি তার আগে মারা গেছে?
হুম।
মানে
আহ, যখন দুই ক্লাস তখন বাবা মারা গেছে।
মানে টু যখন পড়েন তখনই মারা গেছে। তারপরে ওই অভাব অনটন কারণে আর পড়া হয় নাই।
মা বাবার কারণে পড়াশোনা হয় নাই।
ছোট বোনগুলো পড়াশোনা করে না বাসায় থাকে?
উম, একটা বোন মাদ্রাসা এখন।
মাদ্রাসায় পড়ে, স্কুলে যায় না। আচ্ছা, আপনার মা কি করে?
আম্মা বর্তমানে বাসায় বেকার, অসুস্থ মানুষ।
বাসায় থাকে, অসুস্থ। আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করি।
খুব সুন্দর কাজ তো, পার্লারে কাজ করবেন, নিজে একটা পার্লার দিয়ে দিবেন। ভিডিওতে আসতে হবে কেন?
ভিডিওতে আসতে হবে, আমরা গরিব মানুষ, অল্প বেতনে কাজ করি,
হ্যাঁ, মানে যে বেতন পান ওটা দিয়ে সংসারে চলে না ভালো মতো।
ওটা দিয়ে সংসার চালানো। কেউ যদি পাশে থাকতো, ধরেন পার্লারে একটা দোকান দিয়ে দিত, তখন হলো।
হুম, বিয়ে শাদী বসলে তো জামাই পার্লার খুললে নিজে চালাইবো আপনারা, তাহলে আর পার্লার দিয়ে কি করবেন?
ওনারা তো ওনারা তারা এমনি চালাবেন, ওনাদের আরো যৌতুক দিতে হইব।
যৌতুক দিতে হবো।
হুম।
আপনি না সুন্দর মানুষ, যৌতুক দিয়ে বিয়ে বসবেন কে? এমনি বিয়ে কেউ বিয়ে করতেছিলে বসবেন, যৌতুক দিয়ে বিয়ে বসার দরকার নাই। হুম, আসে না বিয়ের জন্য?
কেন ওনারা ওনারা যদি যৌতুক চায় তাহলে তার কিছু করার নাই।
এমনি বিয়ের জন্য কি আসে
হ্যাঁ, বিয়ের জন্য আসে, যৌতুকের জন্য
নাকি বয়স হয় না? বয়স কত? বয়স কত?
উনিশ।
উনিশ। মাশাল্লাহ। এই যে মাস্ক পরে আইছেন ভিডিওতে, চেহারা দেখবো কেমনে দর্শক ভাইয়েরা?
যে কথা বলবো তারই শুধু দেখাবো।
হুম, মানে যে যার সাথে মিলে যাবে তারই দেখাইবেন, মানে ঠিকানা দিয়ে দিবেন,
হ্যাঁ। হ্যাঁ, ঠিকানা দিয়ে দিবেন।
আর এখন কথা বলার জন্য নাম্বার দিবেন আর কি।
হ্যাঁ।
তাহলে কি কিরকম মানুষ পছন্দ? হুম, কি ধরনের মানুষ পছন্দ? চাকরিজীবী, বিদেশি, নাকি রিস্কাওয়ালা, নাকি ভ্যানালা, কোনটা?
ইংলিশ তাহলে জানালাম না, চাকরিজীবী।
চাকরিজীবী হলে ভালো হয় না?
হুম।
ও ঠিক আছে, সমস্যা নেই। যে আপনার ভাগ্যে যে আছে সে চাকরিজীবী হইতে পারে, এমপি মন্ত্রী হইতে পারে, রিস্কাওয়ালা হইতে পারে, এটা শুক্রিয়া করে মেনে নিতে হবে, ঠিক আছে? আল্লাহ যেটা মিলিয়ে রাখছে সেটাই আসবে।
হুম।
ঠিক আছে, তো যোগাযোগ তাহলে ফোনে না, নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার মুখস্থ নাই, নতুন নাম্বার।
বলতে পারবেন? আচ্ছা আমি বলে দিচ্ছি, হ্যাঁ আমার সাথে বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কি নাম বললেন আপনার?
ফাতেমা.
ফাতেমা। দর্শক এই যে ফাতেমার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven two seven eight two
Zero one seven two seven eight two
six double three
six double three one.
one, একত্রিশ লাস্টে না?
হ্যাঁ।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven two seven eight two six double three one. এটাই হচ্ছে ফাতেমার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপনারা ফাতেমার সাথে কথা বলে সব জানতে পারেন। আচ্ছা ফাতেমা, তো আর কিছু বলার আছে?
আর কিছু বলার আছে বলতে যে ভিডিও দেখে অনেকে খারাপ কথা বলে, এগুলো যেন না বলে, কারণ সবাই তারা সুখে আসে না, কেউ দুঃখে বেরো আসে।
না বলে না, এটা তো অবশ্যই। যারা খারাপ কথা বলবে তাদের সাথে কথা বলেন না। হ্যাঁ ঠিক আছে, ভিডিও শেষ করে দে।
আচ্ছা।
হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ফাতেমার কথাবার্তা ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।